টাওয়ার হ্যামলেটসের বো এলাকার খুব কাছের একটি খুব সুন্দর একটি আবাসিক এলাকা ফিশ আইল্যান্ড। ফিশ আইল্যান্ডে একজন নারী হত্যার শিকার হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। মূলত গত বৃহস্পতিবার রাত 11টার দিকে এই ঘটনা ঘটে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে ফিশ আইল্যান্ড এলাকার মনিয়ার রোডে একটি বাসা থেকে প্রথমে তারা একটি খবর পায় যে এখানে একটা ছুরিকাঘাতের ঘটনা ঘটে এবং তারা ঘটনাস্থলে এসে একজন 40 ঊর্ধ্ব একজন নারীকে সেখানে ছুরিকাঘাত অবস্থায় উদ্ধার করে এবং পরবর্তীতে সেই নারী মারা যান। তিনি আসলে ঘটনাস্থলে মারা গিয়েছেন নাকি হাসপাতালে নিয়ে যাওয়ার পরে মারা গিয়েছেন সেই বিষয়টা পুলিশের স্টেটমেন্টে এখনও পর্যন্ত ক্লিয়ার করে বা পরিষ্কার করে বলা হয়নি। এই ঘটনার সাথে জড়িত সন্দেহে 24 বছর বয়সী একজন যুবককে আটক করা হয়েছে। তবে তাকে ঘটনাস্থল থেকে আটক করা হয়েছে নাকি ঘটনাস্থলে মানে অন্য কোনো জায়গা থেকে তাকে আটক করা হয়েছে এই বিষয়ে তেমন কোনো বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। মনিয়ার রোডে আমরা এসেছি। মনিয়ার রোডে আসার পরে আমরা সকাল থেকে এখানে পুলিশের উপস্থিতি, ফরেন্সিক টিমের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। ফরেন্সিক টিম একটু পরপর ভিতরে যাচ্ছে এবং বের হচ্ছে। তারা ফরেন্সিকের যে গাড়ি সেখান থেকে আরও সরঞ্জাম নিয়ে ভিতরে যাচ্ছে। তারা সেখান থেকে মূলত তথ্য উপাত্ত এবং সব ধরনের স্যাম্পল এই ধরনের বিষয়গুলো সংগ্রহ করার মানে আলামত সংগ্রহ করার বিষয়টি আমরা দেখতে পাচ্ছি। এখানে পুলিশের উপস্থিতি দেখতে পাচ্ছি। এই ফিশ আইল্যান্ড এলাকাটি আপনারা জানেন যে খুবই নীরব একটি আবাসিক এলাকা। এখানে প্রচুর পরিমাণে বাংলাদেশিও কিন্তু বসবাস করেন এখানে কয়েকটি বিল্ডিংয়ে, এবং বাংলাদেশিরা এখানে আসার পরে একটি মসজিদও এখান থেকে পরিচালনা করা হয়, যেই মসজিদে মুসল্লিরা নিয়মিত নামাজ পড়ে থাকেন। এবং এই ঘটনাটি যখন ঘটে তখন এশার নামাজ চলছিল। স্থানীয় মসজিদের মুসল্লিরা তাৎক্ষণিকভাবে খবর পেয়ে তারা বের হয়ে এসে দেখেন যে এখানে পুলিশ এবং সিআইডি তাদের গাড়ির ব্যাপক উপস্থিতি এবং এক ধরনের ভয় এলাকাবাসীর মধ্যে ছড়িয়ে পড়ে যে আসলে কি ঘটেছে। তবে এখন পর্যন্ত আসলে এই ঘটনা সম্পর্কে এতটুকু তথ্যই আমরা জানতে পেরেছি। পরবর্তীতে যে তথ্য আপনাদের সামনে পাবো সেটা আমরা তুলে ধরবো। Asam Masum, Runner TV, London.